সো আপনি কিভাবে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখবেন অথবা বের করবেন, দুইটা নিয়ম শিখিয়ে দেবো আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড বের করার জন্য। সিম্পলি স্ক্রিন করে ফলো করুন। প্রথম নিয়মে যদি আপনার জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ড দেখতে হয়, সিম্পলি আপনার এখানে ফোনের জিমেইলটা ওপেন করবেন। সিম্পলি আপনার ফোনের জিমেইলে গিয়ে আপনি খুব সহজে জাস্ট এক ক্লিকে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড বের করতে পারবেন। দেন দুই নম্বর নিয়মও আপনি স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। প্রথম নিয়মে সিম্পলি আমি এখানে ফোনের জিমেইল ওপেন করি, জাস্ট উপরে প্রোফাইলে ক্লিক করব আমার জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ডটা ডাইরেক্টলি বের করার জন্য। জাস্ট এইভাবে ইন্টারফেস খুলবে, একদম উপরেই অপশন পাবেন দেখুন গুগল অ্যাকাউন্ট, জাস্ট গুগল অ্যাকাউন্টে এন্টার করবেন আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড দেখার জন্য। 99% জানাই আপনি কিন্তু আপনার ফোনের জিমেইলে গিয়ে আপনি ডাইরেক্টলি পাসওয়ার্ড দেখতে পারবেন, কোনো ফরগেট মারতে হবে না বা পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে না, ডাইরেক্টলি আপনি পাসওয়ার্ডটা ডাইরেক্টলি বের করতে পারবেন জাস্ট আপনার ফোনের জিমেইলে গিয়ে। দেন দুই নম্বর নিয়মে দেখতে পারবেন একটা না একটাই আজকের এইটা খুব সহজেই ভুলে যাওয়া জিমেইল আইডির পাসওয়ার্ডটা আজকের এটা আপনি বের করতে পারবেন খুব সহজেই। সিম্পলি এখানে ফোনের আমি দেখুন ওপেন করেছি জিমেইল, জাস্ট এখানে অনেকগুলো অপশনের মধ্যে সিকিউরিটি অপশনটা আপনি সিলেক্ট করতে হবে, কারণ আপনি এখানে জিমেইল আসার পর জাস্ট সিকিউরিটি অপশন আপনি ইজিলি পেয়ে যাবেন। জাস্ট সিকিউরিটি অপশন সিলেক্ট করে নেবেন। দেখুন আমি সিম্পলি সিকিউরিটি অপশনে এসে গেছি জিমেইল আইডির পাসওয়ার্ড বের করার জন্য। জাস্ট এখানে আসার পর একদম নিচের দিকে যেতে হবে, এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। জাস্ট আপনি জিমেইল আইডির পাসওয়ার্ড দেখতে গেলে একদম নিচের দিকে চলে যাবে। এখানে সিম্পলি আপনার সামনে লাইভ প্রুফ অপশন শো করছে, দেখুন পাসওয়ার্ড ম্যানেজার। জাস্ট পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলে এখানে দেখুন এইভাবে খুলবে। এখানে দেখুন গুগল কাম বলে একটা লোগো রয়েছে আর গুগল অপশন, যেহেতু গুগল অথবা জিমেইল আইডির পাসওয়ার্ড দেখতে চান, গুগল অ্যান্ড জিমেইল দুটোটাই একই কথা আপনি বলতে পারেন। তো এখানে গুগলের দেখুন লোগো শো করছে, জাস্ট গুগলে ক্লিক করলে দেখুন জিমেইল আইডির পাসওয়ার্ড কিন্তু ইজিলি বেরিয়ে গেছে। তো প্রথম নিয়মে আপনি এই স্টেপটা ফলো করে ইজিলি জিমেইলের পাসওয়ার্ড দেখতে পারবেন। অথবা এই ক্ষেত্রে যদি পাসওয়ার্ড বেরোয় না তাহলে দুই নম্বর নিয়মটা দেখুন, এখান থেকে বেরিয়ে আসুন। দুই নম্বর নিয়মে জিমেইলের পাসওয়ার্ড বের করতে গেলে সিম্পলি আপনি কী করবেন, আপনার সবার ফোনে সেটিং থাকবেন, সবার ফোনেই আপনি সেটিং অপশন পেয়ে যাবেন। জাস্ট সেটিংটা এন্টার করবে, সেটিংয়ে গিয়েও কিন্তু আপনি আজকের ডেটে আপনার জিমেইলের পাসওয়ার্ড বের করতে পারবেন, যেটা 99% জানে। জাস্ট আমি সেটিংয়ে আসলাম পাসওয়ার্ড বের করার জন্য আমার ভুলে যাওয়া জিমেইল আইডি। তো এখানে আসার পর আমি একদম নিচের দিকে স্ক্রল ডাউন করছি, এখানে অনেকগুলো অপশন আছে, আপনি জাস্ট একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাবেন আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা বের করার জন্য। একদম নিচে অপশন পাবেন গুগল, জাস্ট আপনি গুগলটা এন্টার করতে হবে। জাস্ট দেখুন আমি গুগল সিলেক্ট করছি আমার জিমেইল আইডি পাসওয়ার্ড বের করার জন্য। এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখানে ফাইন্ড হেল্প অনেকগুলো অপশনের মধ্যে একদম কর্নারে উপর সাইডে দেখুন একটা অপশন পেয়ে যাবেন password manager. Just password manager যে জাস্ট একটা লাইভ প্রুফ অপশন শো করছে, জাস্ট পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন আপনার জিমেইলের পাসওয়ার্ড বের করার জন্য। লাইভ প্রুফ দেখুন জাস্ট পাসওয়ার্ড ম্যানেজার একটা ক্লিক করেছি, পাসওয়ার্ড দেখুন অটোমেটিকলি বেরিয়ে গেছে। জাস্ট এই স্টেপটা ফলো করে আজকের ডেটে আপনার জিমেইলের পাসওয়ার্ড আপনি ভুলে গেলে জাস্ট এইভাবে বের করতে পারবেন, কোনো ফরগেট মারতে হবে না, মানে কোনো ঝামেলা করতে হবে না। জাস্ট আপনি এই কয়েকটা ইজি মেথড ফলো করুন আর ভিডিওটা স্কিপ না করে ফলো করুন, তাহলে দেখুন এই ভিডিও দেখার পর 100% শিওর আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড আপনি বের করা শিখতে পারবেন। আমার ক্ষেত্রে দেখুন ইজিলি বেরিয়ে গেছে, আপনার ক্ষেত্রে ইজিলি কিন্তু এই স্টেপটা ফলো করে গেলে একটা না একটা মানে প্রসেস যদি ফলো করে যান, একটা না একটা ইজিলি ভুলে যাওয়া জিমেইল আইডির পাসওয়ার্ডটা আজকের ডেটে দেখতে পারবেন।